তিল তিল করে গড়া এই ছোট্ট সংসারে যখন অবিশ্বাসের আশ্রয় নেয়, তখন সেই সংসার কিন্তু আর টেকে না। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আরেকটি ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, আমার এই চ্যানেল হচ্ছে লাইফস্টাইল চ্যানেল, তাই আমি সারাদিন কী কী কাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এমনকি কিছু ভালো কথা, কিছু মন্দ কথা, কিছু দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করে থাকি ভালোবেসে। তোমরা সকলে সেই বিষয়ে আমাকে পরামর্শ দিয়ে থাকো, আমার খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে এই কথাটা কেন বলা, আমার বিয়ে হয়েছে প্রায় 12 বছর। 2 বছর আমি খুবই ভালো ছিলাম প্রথম দিককারে, কিন্তু পরের 8 বছরে সবার মধ্যে কেন একটা যেমন সন্দেহ আর একটা অবিশ্বাস জন্মে গেছে, যার কারণে আজকে আমার খুবই কষ্ট থেকেই এই কথা বলছি যে আমি এই বাড়িতে থাকতে চাই না। কেন থাকতে চাই না বন্ধুরা, কিছু কারণের জন্য অবিশ্বাস জন্মেছে, যেটা আজকে সকালবেলা তার প্রমাণ পেয়েছি। অবিশ্বাসটা আমি হয়তো তোমাদের সামনে শেয়ার করতে পারবো না, যেহেতু এটা আমার পরিবার, এটা আমার সংসার, সেই জন্য। কিন্তু এইটুকুনি মনে রেখো বন্ধুরা, যে অবিশ্বাস মানুষকে কিন্তু আস্তে আস্তে ভেঙে চুরে চুরমার করে দেয়। ধৈর্য সেটাও শেষ হয়ে যায়, এই ধৈর্যও থাকে না, কিন্তু অবিশ্বাসের কাছে কিন্তু ধৈর্য হার মেনে যায়। কারণ জানো বন্ধুরা, আমি খুব ভালোবাসি আমার এই পরিবারটাকে। আমি জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করেছি বলে আমার কিন্তু কোনো কষ্ট বা ক্ষোভ কিছুই নেই। আমি সুখে আছি, স্বাচ্ছন্দ্যে আছি, আর স্বামীর ভালোবাসায় আমি একদম পরিপূর্ণ। যাই হোক, স্বামীর ভালোবাসা পেলে মেয়েদের জীবন সম্পূর্ণই পরিপূর্ণ হয়ে ওঠে, কিন্তু পরিবারে থাকা অন্যান্য সদস্যরও ভালোবাসা পাওয়াটা খুব দরকার। কিন্তু যখন দেখা যায় এই অন্যান্য পরিবারের অন্যান্য সদস্যের মধ্যে একটা আমার তরফ থেকে অবিশ্বাস জন্মে যায়, তখন কিন্তু আর সেই সম্পর্কটা টেকে না। তখন এই বাঁধন ছেড়ে বেরিয়ে যেতে পারলে আমি শান্তি মনে করি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথাই আজকে শেয়ার করলাম। এই যে আজকের ভিডিওটা শুরু করেছি বিকালবেলা থেকেই। বিকালবেলা কিছু কাজকর্ম আমার বাকি থাকে, সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। বেশি বড় ভিডিও করতে আমি চাই না, যেহেতু আমার তাহলে সকাল থেকে যদি রাত অবধি বড় ভিডিও করা হয় তাহলে হয়তো এত ছোট ভিডিও তোমরা <laughs> মানে এত ছোট মানে ভিডিও হবে না, সেটা হয়তো অনেক বড় ভিডিও যা তোমরা দেখে কুল পাবে না।
যাই হোক, এই যে বিকালবেলা একটু শোকেসটাকে সময় পেয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মেশিনে মাল নেই, আমি পেস্টিং করছিলাম নিচে ইস্ত্রির কাজ, সেটা হয়ে গেছে। তার জন্য একটু ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে তো স্টুডেন্টরা পড়তে আসবে, তার জন্য একটু ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে ছেলে বাইরে খেলতে গেছে, মেয়ে স্কুল থেকে এসেছে, সেও একটু হচ্ছে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে হাত পা ধুয়ে আসবে। স্কুল থেকেই খেয়ে আসে বলে দুপুর বিকালবেলাটা বসে তেমন একটা খাওয়া দাওয়া করে না। আর মাঝে মধ্যে হয়তো যখন স্কুলের খাওয়ায় পেট ভরে না তখন হয়তো খেয়ে নেয়। দেখো এই যে কথা বলতে বলতে ঘর প্রায় ঝাড় দেওয়া হয়েই গেছে। ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, মোটামুটি পরিষ্কার করে নিই, কারণ বলতো স্টুডেন্টরা আসবে তো, ওরা আসার আগে আমি মনে করো এই কাজগুলো মোটামুটি করে থাকি। যাই হোক, ঘর ঝাড় দেওয়া শেষ করে চলে গেছি এবার হচ্ছে কি জামা কাপড়গুলো তুলে আনতে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। যাই হোক, এই যে জামা কাপড়গুলো তুলতে তুলতে তোমাদের কাছে সেই একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। যাই হোক বন্ধুরা, এই যে আর যারা নতুন বন্ধু আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে আমার কাজ আমি কিন্তু করে যাচ্ছি, মনে কিন্তু একরাশ কষ্ট, একরাশ মন খারাপ, তাও কিন্তু কাউকে বুঝতে দিচ্ছি না আমার এই মন খারাপের কারণ। বন্ধুরা, এই মন খারাপ যখন থাকে না কোনো কিছুই করতে ভালো লাগে না। বলতে পারো সকাল থেকে ভিডিও আমি করিনি এই মন খারাপের আশঙ্কায়। এই মন খারাপই আমার আজকে সারা দিন মাথাটাকে একদম ধরিয়ে রেখেছে। প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি বোধ কাজ করছে। তাও কিন্তু আমার সংসারের কাজ আমি একটুও ফেলে রাখছি না। আমার কাজগুলো যেহেতু আমাকে করতেই হবে, তাই সময়ের মধ্যে সেই কাজগুলোকে আমি যথারীতি করে করে ফেলছি। বাইরে থেকে আনলাম জামা কাপড়গুলো, এবার গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো একটু অল্প অল্প করে যদি গুছিয়ে দেওয়া যায় না, তেমন একটা কাজ কিন্তু থাকে না। ওই মাঝে মধ্যে যখন মেশিনের কাজ থাকে তখন হয়তো এদিক ওদিক থেকে জামা কাপড় মানে ঢিপ হতে থাকলে তখন একটু গুছাতে সময় লাগে, বেশ সময় লাগে। কিন্তু অল্প অল্প যখন আমার কাজ থাকে না মেশিনে, তখন আমি অল্প অল্প করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। বন্ধুরা, তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, কেউ কিন্তু অবিশ্বাসের জায়গা তৈরি করো না। সবাই সবার মধ্যে বিশ্বাস রেখো, হয়তো সেই বিশ্বাসটা অল্প সময়ের মধ্যে হবে, কিন্তু সেই বিশ্বাসটা রাখার চেষ্টা করো। বিশ্বাস যদি একবার কারো কাছ থেকে হারিয়ে যায় না, তাহলে সেই বিশ্বাস কিন্তু কখনোই আর ফিরে পাবে না। এটা আমার বক্তব্য। যাই হোক, এই যে বন্ধুরা, এদিকে ডাল ভিজিয়ে ফেলেছি। ডালটা আজকে ভিজিয়ে রাখছি, কারণ মনে থাকে না, রাতের বেলা একটু লুচি করব আর ঘুগনি করব। এটা কাবলি ছোলা খুব তাড়াতাড়ি ভিজে যায়, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি করে ভিজিয়ে রাখলাম। আর এদিকে যদি ভিজিয়ে রাখা হয় রাতে একটু তাড়াতাড়ি করে সেদ্ধ করা যাবে, নাহলে অনেকটা রাত হয়ে যায়, ডাল তো ভিজতে চায় না, ওই কারণে।
যাই হোক, এই যে ডাল ভেজানো হয়ে গেছে। আর ওইদিকে আমার মেয়ে আলু কবলি এনেছে, তাই অনেকটাই আলু কবলি এনেছে। মেয়ে বললো আমি এতটা খাবো না, ভাইকে একটু দাও আর তুমিও একটু খাও। আমার মেয়ে খুব ভালোবাসে। আমার ছেলেটা একটু বদমাশ, কাউকে কিছু দিতে চায় না, কিন্তু আমার মেয়ে খুব আমাকে ভালোবাসে। এই যে দেখো, আমার জন্য খাবার আমি নিয়ে অল্প একটু নিয়েছি আর বলেছি তোর কাছ থেকে অল্প একটু খাবো খানে। তা যাই হোক, আমি আবার একটু বাটিতে নিলাম, ছেলেকে আর একটু দিয়ে নিলাম। যাই হোক, কথা বলতে বলতে আজকের ভিডিওটা প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আবার দেখা হবে, টাটা বন্ধুরা।